দিবে। হ্যাঁ শুভ, হ্যাঁ দেখো এই সব আমরা এখন একটা মানে একটা জায়গায় ধরনের একটু মানে ঠাই নিয়েছি, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি চলে এসছে। আর কি বলবো গাইজ, এইভাবে ভিডিও করতে গিয়ে খুব চাপ হয়ে যায়, একটা বৃষ্টি নিয়ে প্রচন্ড চাপ হয়ে যায়। এই দেখো আমাদের সেট আপটা দেখো, এই যে অ্যাক্টিংটা চলছে। এই দেখো ছেলে পিলেটা দেখো একবার, এই দেখো এই দেখো, হ্যাঁ এখন এখন শুভ ভিখারি রোলে আছে।
ভিখারি।
আর এই যে রীতা নিতে আছে ভিক্ষা বাটি নিয়ে হাতে, দেখো একবার সেই লাগছে। এই দেখো গাইস একবার,
আয় আরে এরম বলছে এখনো একটু গাইস ওয়েদারটা দেখাও কেমন ছিল, কেমন হয়ে গেছে।
এই দেখো এই দেখো গাইস ওয়েদারটা একবার দেখো, জাস্ট পুরো মেঘলা হয়ে গেছে গাইস, একদম বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। এই দেখো গাইস পুরো ভাঙড়ি অবস্থায় শুভ এখন। আর আমাদের জিনিসপত্র একবার দেখো, এই দেখো
সেটা সেটা ভাতে।
এই দেখো, এই সব আমাদের জিনিসপত্র এখন রয়েছে। এই যে আমাদের এই টিমের মেম্বার সব এখন।
বা বারো মিনিট।
কটা বাজে কটা বাজে এখন? দেখ দেখ শালা এত অব্দি ঘুমাচ্ছি, স্কুল যাবে কেরা?
ঠিক আছে, যাই হোক, তা এখন আমি ঘুমাচ্ছি, তুমি কালকে দিয়ে আমি স্কুল যাবো, ঠিক আছে?
ঘুমো শালা, সারা জীবন ঘুমো, তোদের তো কাজ নেই। স্কুলে যা মাদর ছেলে।
না ঠিক আছে, আরেকবার আল্লাহকে নাম পেতে দে।
अल्लाह के नाम पे दे दे कुछ भगवान भगवान दे दे।
কি কি গাড়ি পয়সা পয়সা।
আরে ছোট বাটি না আসবে।
অ্যাকশন।
अल्लाह के नाम पे कुछ दे दे भगवान, एक कुछ तो दे दे।
টিলি লিলি টিলি লিলি টিলি লিলি টিলি লিলি।
এরা বিশাল এখন ফোন করছে। এই হ্যালো বল।
ভাই কোথায় আছিস?
এ ভাই ভাই একটা বিশাল বড় মিটিং এ ব্যস্ত আছি,
ভাই তোকে এক্ষুনি খুব দরকার, আমার জীবনের খুবই বড় একটা বিষয় কথা বলবো,
তো পরে দেখা কর, এখন হবে না ভাই, বিশাল বড় মিটিং এ ব্যস্ত আছি।
এক্ষুনি আসতে হবে। তোর ভাই ডাকছে, তুই আসবি না তো? তোর ভাই ডাকছে।
আচ্ছা ঠিক আছে রাখ, আমি যাচ্ছি। হ্যাঁ भगवान कुछ तो दे दे, अल्लाह के नाम पे दे दे भगवान, कुछ तो दे दे, ए भगवान दे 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 कुछ तो दे दे। মরে গেল নাকি? না এখনো বেঁচে রয়েছে। এখনো মরিস নি, তোকে মারতে হবে।
এই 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 কিরা
বেঁচে আছিস
এম কোথায়, এম কোথায় এটা?
কেন? তুই তোর দুনিয়ায়,
এই সেরেছে, তোর কাছে এত দামি জ্যাকেট কি করে এলো? তুই তো ভিখারি ছিলি।
তুই হবি ভিখারি, আমি বড় লোক। আটটা আটটা প্লিজ দাদা, প্লিজ দাদা, আটটা আটটা।
এই শোন শোন শোন
কি হচ্ছে?
দাদা, তুমি যদি আমার যদি পায়ের জায়গায় যদি আমার মাথাটা ফাটালে আমি আরো বেশি খুশি হতাম।
এই ভাই ভাই ভাই
এরকম করে আমার একদিন
এই এই ভাই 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 স্টপ স্টপ।
তোর বাবা পালা পালা পালা,
মার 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 সালা মার
দাঁড়া দাঁড়া, ডায়লগ রয়েছে এখানে, ডায়লগ আছে ওর।
কালুর ছেলেটা দেখ ডেলি স্কুলে যায় না, মদ বিড়ি খাই ডেলি, ওখানে ক্লাবে গিয়ে বসে থাকে।
মার হ্যাঁ মার মার
তো এরে দেখ তো স্কুল ড্রেস পরে।
মার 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 মার। তো আমাদের এই ভিডিওটা প্রায় শেষের পথে, অনেক কষ্টের পরে বৃষ্টিটা মানে অনেক কষ্ট করে বৃষ্টিটা থামলো। তো আমরা এই ভিডিওটা চলছে এখন, ঠিক আছে তো? তো ভিডিওটা শেষ হয়ে গেলে তারপরে আমরা বাড়ি যাবো। এখন এখনও চান টান করিনি গো, খাইয়েছি কিন্তু চান টান হয়নি গো, আবার বাড়ি গিয়ে চান টান হবে, ঠিক আছে তো? তো পরেরগুলো আমরা দেখাচ্ছি আবার, দেখতে থাকো। বিশাল হাই বলে দাও।
ও এই তো আমি রয়েছি, এই যে।
হাই গাইজ, আমাদের ভিডিও এখন শেষ হলো ফাইনালি।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের এখন ভিডিও শেষ হয়ে গেছে। আর
ওরম ভাবে।
তো ফাইনালি আমাদের ভিডিওটা এখানে শেষ হয়ে গিয়েছে। এখানে এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড পেয়ে যাবে তোমরা ইউটিউব পেজে সব জায়গায়। আর এটা আমাদের ব্লগ চ্যানেল, অবশ্যই গিয়ে সবাই ভেরি ভেরি করে দেখবে, ঠিক আছে তো? সবার ফানি ফানি কমেডি বানানো হয় এখানে। সো গাইজ এই যে দেখিয়ে দাও সবাই কে কে আছো।
এ গাইস এই যে সবাই আছি একদম।
হ্যালো গাইস, হ্যালো, এই যে দেখতে পাচ্ছ।
তো গাইস এই দেখো পুরো আমাদের
গাইজ দেখে নাও, ঠিক আছে? আমাদের টিমটা এখন ছোট কিন্তু অবশ্যই বড় হবে, ঠিক আছে? দেখতে থাকো J two E man.
হ্যাঁ Jet women.